গুড ইভিনিং বন্ধুরা, দেখো 25শে ডিসেম্বরের একটা আজকের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন প্রায় বেজে গিয়েছিল 8টা 8:30 নাগাদ আমি ভিডিওটা দেখো শ্যুট করছি। আজকে আমার টোটাল কেকের অর্ডার ছিল, ফ্রুটস কেকের অর্ডার ছিল মিনিমাম 8 থেকে 10-12টা। তারপর ক্রিম কেকের অর্ডার ছিল 3টা, মানে সেন্টার ক্লজ বানাতে হবে। আমি তো ভীষণ খুশি। তো 25শে December মানে একটা বিশেষ কিছু দিন। আর এই যে দেখো এখানে আমাদের কেক বানানোর সমস্ত জিনিস সরঞ্জাম আমি নিয়ে নিয়েছি। যেহেতু ফ্রুটস কেকগুলো বানাতে একটু বেশি টাইম লাগে, তো সেজন্য আগে ফ্রুটস কেকগুলোই বানাচ্ছি। আর এই যে দেখো এখানে আমি কড়াতে দুটো দিয়েও দিয়েছি। আর আমি যেহেতু ওটিজি বা মাইক্রো ওভেনে কেক খুব একটা বেশি বানাই না, মানে আমার খুব একটা বেশি ভালো লাগে না, তো আমি গ্যাসে বানাই। গ্যাসের কেকটা কিন্তু টেস্টও বেশি হয়। আর ওই যে দেখো ফ্রিজে তো ক্রিম কেকগুলো আমি এই যে আইসিং করতে দিয়ে দিয়েছি। কালকে ছিল একটা বেন্টো, একটা সেন্টার ক্লসের অর্ডার, আর আজকের যে অর্ডারগুলো সেটা এই যে ওপরে প্যাক করা আছে। তো কাস্টমার এসে এখনও নিয়ে যায়নি, নিয়ে যাবে। তো চলো করে নিই। আর এই তো দেখো দেখতে দেখতে আমি কেক অনেকগুলো বানিয়েও নিলাম। এখন বাজে প্রায় 1:30 নাগাদ বাজতে যাচ্ছে। আর নিচ থেকে ওপরে প্রায় পুরোটা, মানে কি বলবো, আজকে সারাটা দিন আমি ঘুমানোরও সময় পাইনি। তো দেখো এই যে কেক, একদম 4টা থেকে 4:30 নাগাদ আমি কাজ করেছি, কনস্ট্যান্ট কাজ করে গেছি। আর দেখো তো প্রায় ভোর 4টে 4:30 নাগাদ বাজতে যায়, তো তখন আমি ঘুমোতে গিয়েছি সমস্ত কেক কমপ্লিট করে। তো এই যে আরও কতগুলো হচ্ছে, তো ওটিজি বা মাইক্রো ওভেনে দিলে একেবারে হয়ে যেত, কিন্তু যেহেতু আমি ওটিজি কিছু কিনিনি আর আমার গ্যাসের কেকটাই বেশি টেস্ট হয়, তো এই যে বাটারটা দিয়েছিলাম এটাকে এখন ব্রাশ করব। তো ঘুমও পাচ্ছে, কিন্তু আমার ভীষণ মজা লাগছে, ভীষণ ভালো লাগছে যে সবাই এতটা পরিমাণে সাপোর্টিভ। তোমরা তো সাপোর্টিভই, তোমাদের জন্য আজকে আমি ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক সদস্য বেড়েছে, আমার ফেসবুকে পাচ্ছে, তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল হয়ে গিয়েছে, ঘুমিয়ে উঠে পড়েছি একদম সকাল সকাল, মানে ধরো 2 থেকে 3 ঘন্টা আমি ঘুমিয়েছি। সমস্ত কেকসগুলো আমার রেডি। তো কাস্টমার এখন এক এক করে এসে, আমার সকালের অর্ডার ছিল 2-3টে, আর বিকেলবেলায় বেশিটা ছিল। তো সমস্তগুলো রেডি, ড্রাই ফ্রুটস দিয়েছি ওপরে ভীষণ পরিমাণে। কাস্টমার এই কেকগুলো আমার ভীষণ ভীষণ মাত্রায় পছন্দ করেছে। তো তোমরা যদি অন্যদিন দেখতে চাও আমি তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করব।
হে বন্ধুরা, গুড মর্নিং। আসলে এখন গুড মর্নিং না, গুড ইভিনিং। তোমাদেরকে কালকে রাত্রেবেলা বললাম যে চলো সকালবেলা দেখা হবে। সকাল থেকে এখনও বাজে 3টা, 3:30 বাজে। আমি একটা রুটি খেয়ে আছি, একেবারে আমি সময় পাইনি। আমার কাস্টমারের অর্ডার, তারপর এখন তোমাদের দাদাভাইকে বলেছিলাম, আমি নিজেই বলেছিলাম যে চিকেন নিয়ে এসো আমি করবো। ভেবেছিলাম একটা দুটোর সময় করতে পারবো, কিন্তু না, মা ভাত করেছে আর মায়ের তরকারি করেছে, মা যেহেতু চিকেন খায় না। তো চলো যে যে কেকগুলো বানিয়েছি তোমাদেরকে আমি দেখাই। আর কাস্টমারের সবটা কমপ্লিট, এখন সবাই এসে নিয়ে যাবে, কিছুটা আমাকে ডেলিভারি করতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখনও খাইনি, রান্না হচ্ছে, চিকেন বসিয়ে এসেছি। তারপর ভাবলাম যে তোমাদেরকে না বলেই দিই।
আমার বন্ধুরাও তো আমাদের জন্য ওয়েট করেই থাকবে, মানে আমার জন্য। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই যে দেখো বেন্টো বক্স, তো বেন্টো কেকসটা আর আমি খুলছি না, আসলে তখন ক্যামেরাটা অন করার কথা মনে মাথায় ছিল না বলতে পারো, কাজের প্রেশারে। তো আমি তোমাদেরকে চলো বেন্টোর একটা ফটোটা দিয়ে দিচ্ছি। তো এই যে সেন্টার ক্লসের গাছ আঁকানো, এটা ছিল একটা বেন্টো।
তো এই যে সেই কেকটা দেখো, তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই। আর বেন্টোটা হচ্ছে, আর দুটো আজকে ফ্রুটস কেক করেছি। আর কালকে রাত্রেবেলা আমি 4টে নাগাদ ঘুমিয়েছি সব কাস্টমারের অর্ডারগুলোকে কমপ্লিট করে ফ্রুটস কেক। তো চলো তোমাদেরকে আগে সেন্টারটা দেখিয়ে নিই। এবার এই ক্রিসমাসে আমি 3টা সেন্টা কেক বানিয়েছি, আর একটা হচ্ছে সেন্টার ক্লসের যে গাছটা থাকে ট্রি, তো সেটা একটা ছোট বেন্টো। তোমাদেরকে তো সেটা ফটো আমি দেখিয়েই দিলাম। চলো তোমাদেরকে এটা আমি ক্লোজ করে দেখাই। তো এই যে দেখো, এই সেন্টারটা আজকেরটা একটু অন্য টাইপ করেছি, কেননা কাল দুটো এক টাইপ ছিল, তো আজকেরটা একটু অন্য। কাজ করতে খুব প্রতিদিন প্রতিদিন ভালো লাগে না, তো আজকে একটুখানি আলাদা করেছি। তো চলো এখন বাকিগুলো দেখাই।
তারপর দেখো তো দুপুরে খাওয়া দাওয়া আর কি করতে না করতে আমি তো ভাবতেই পারিনি, তো আমার কাছে আরও 4টে নাগাদ এই ড্রাই ফ্রুটস কেকের অর্ডার আসে। তো কাস্টমারের ডিমান্ড ছিল বেশি বেশি করে ড্রাই ফ্রুটস দিতে, তো সেই কথা মতো আমি তার কথা রেখেছি, এগুলো করেছি। এখন চলো বলি যে একটা হোম মেকারের কতটা পরিমাণ কষ্ট হয় রাতের বেলা দিনের বেলা সমস্ত রকম কেক বানিয়ে, তাও আবার গ্যাস ওভেনে, তারপর আবার রান্না করা। আসলে রান্নাটা আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম, রান্না করতে করতে আরও দুটো কেক তৈরি করে এই যে এখন নিজে একটা কেক বানিয়েছি।
খিদাতে পুরো পেটটা একদম চুচু করছে, বললাম একটা রুটি খেয়ে আছি, সবাই খেলো, এখন চলো নিজের বানানো কেক আমি খাই। অসাধারণ হয়েছে, অসাধারণ। নিজের বানানো কেক বলে বলছি না, কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছে আর ভীষণ স্পঞ্জি। এই দেখো, তো কাস্টমারের আমার এই কেকটার অর্ডার বেশি ছিল, আজও আছে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
কেক বানিয়ে দেখো মেরি ক্রিসমাস একটুখানি না বেরোলেই নয়। 25শে December ছিল, আমার বাড়িতে যাচ্ছি একটা কেক নিয়ে। তার রাস্তাটা দেখো, একদম পুরোটা রাস্তা একদম মেরি ক্রিসমাসে গোটাটা সেজে উঠেছে। আর বিদেশে তো আরও সুন্দর করে সেজে ওঠে এই সময়টা। তো এত কিছু করে আমি যে বেরোতে আজকে পারবো আমি ভাবতেই পারিনি। আসলে কাল রাতে আমি সবটা কমপ্লিট অনেকটা করেই নিয়েছি। তো দেখো এখন বাড়িতে চলে এসেছি, আর বাবা অনেকগুলো কেকও নিয়ে এসেছিলো। মা বাবা বলছে তুই নিজের বানানো কেক তো বানালি, এখন রাস্তার কেক একটুখানি খা। তো যতই বাড়িতে বানাই দোকানের কেক কিন্তু খাওয়াই হয়। তো এই যে বাবা নিয়ে এসছে, তো সেটাই খাচ্ছি। আর এই কেকটাও কিন্তু খেতে অনেক অনেক টেস্টি ছিল। তো এটাও একটা বেকারি কেকসই ছিল। তো চলো টাটা। তো এখন আমি তাড়াতাড়ি করে আমার কেকটা দিয়ে চলে আসি তারপর পার্ক রোড বলে জায়গায় ফুচকা খেতে। কিন্তু এসেই যেন তো মনটা ভীষণ খারাপ হয়েছিল। একদম আশা করে এসেছিলাম যে ফুচকা খাবো, কিন্তু একটা ফুচকা পাচ্ছি মিনিমাম 10 মিনিট পর লাইনে দাঁড়িয়ে। আমাদের দেখো চারিপাশে এত পরিমাণে লোক ছিল যে কি বলবো। তো তারপরে আমি রাগের চোটে মাত্র 10 টাকার ফুচকা খেয়েছি, আর মেয়েদের 10 টাকার ফুচকা খাওয়া কিন্তু কোনো ব্যাপারই না। তো সেটা খেয়ে দুঃখ নিয়ে দেখো এখানে একটা চপের দোকানে চলে এসেছি, চপ খাচ্ছি। তোমাদের দাদাভাই খেলো চিংড়ির চপ, আর আমি খাবো এখানে চিকেন ডামস্টিক বলে একটা চপ আছে, তো সেটা তেমন কিছুই না, চিকেন ছোটো ছোটো যে লেগ পিসগুলো থাকে তো সেটা দিয়ে। আর তোমাদের দাদাভাইয়ের নাকি এই দোকানের চপ খেতে অনেক বেশি মজা লাগে। তো দেখো তারপরে এই যে এখন আমি খাবো, আর আমার চপটাও খেতে মোটামুটি বেশ ভালোই ছিল, এই যে চিকেন ডামস্টিক। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর মা বাবার জন্য চপ নিয়ে এখন বাড়ি যাব।